আপনি কি জানেন কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত রয়েছে? ভারত, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, কানাডা। এই প্রশ্নের উত্তর জানা থাকলে ভিডিওর কমেন্টে জানান। এই প্রশ্নের সঠিক উত্তর পরবর্তী ভিডিওতে জানাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? A Monaco, B Vatican City, C San Marino, D Malta. সঠিক উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। কোন দেশে সাদা সিংহ পাওয়া যায়? A New Zealand, B Kenya, C Russia, D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তাজমহল বানাতে কত বছর সময় লেগেছিল? এ বাইশ বছর, বি পনেরো বছর, সি কুড়ি বছর, ডি আঠারো বছর। সঠিক উত্তর হচ্ছে বাইশ বছর। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগটি দূর হয়? A diabetes, B heart attack, C চোখ জ্বালা, ডি ব্রেইন টিউমার। সঠিক উত্তর হচ্ছে ডায়াবিটিস। কোন প্রাণী মানুষের শরীরের ঘাম খেতে পছন্দ করে? এ মশা, বি মাকড়সা, সি প্রজাপতি, ডি মৌমাছি। সঠিক উত্তর হচ্ছে প্রজাপতি। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? এ মধু, বি চীনা বাদাম, সি আদা, ডি শসা। সঠিক উত্তর হচ্ছে চীনা বাদাম। কোন গাছের শেকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ তুলসী, বি সর্পগন্ধা, সি অশ্বগন্ধা, ডি চিরতা। সঠিক উত্তর হচ্ছে সর্পগন্ধা।